আপনাদের বাচ্চাদেরকে একা একা রাস্তা দিয়ে চলাফেরা করতে দেবেন না। এই ভাইটা দেখে দেখেন মুখটা কেমন জানি করলো। আর তখন মেয়েরা তার সামনে দিকে গেল, আর ভাইটা পিছনে পিছনে গেল। আর তখন মেয়েরা খেলাধুলা করছিল, এই ভাইটা বড় বা মেয়ের দিকে তখন তাকিয়ে রইল। আর তাদের স্কুল ছুটি হচ্ছে আসছে, সে তাকিয়ে তাকিয়ে দেখছে কোথায় যাচ্ছে। আর তখন দৌড়ে যাচ্ছিল, আর ছেলে ডাকলো, আর তখন বলল না। আর তখন একটা মিল্ক ক্যান্ডি চকলেট বের করে দিল। আর তখন এই ছোট মেয়েটা তার কাছে গেল, চকলেট নিল, হাতটা ধরে ফেললো। আর তার বোনটা বলল, "বোন কোথায়?" আর তখন বোনটা খুঁজছিল তার বোনকে, আর দেখতে পেলো এই ভাইটা তার বোনের হাত ধরেছে আর টানাটানি করছে। তখন সে এসে রাগ করে ধাক্কা মেরে তার বোনকে নিয়ে গেল। আর তখন তারা দৌড়ে এক পর্যায়ে তারা এক বাসার ভেতরে চলে গেল। আর বাসা থেকে সকালবেলা যখন এই বড় বোনটা স্কুলে আসবে, তখন এই ছোট বোন ঘুমিয়েছিল। আর তখন বড় বোনটা স্কুলে চলে আসলো। আর তখন সেই রাস্তা দিয়ে একা একা যাচ্ছিল, আর মনে মনে ভয় পাচ্ছিল, একা একা যাচ্ছিল। আর তখন যেতে যেতেই তখন হঠাৎ করে এই দুষ্ট ছেলেটা সামনে দাঁড়ালো। আর তখন মেয়েটাকে ধরে নিয়ে গেল। আর মেয়েকে টানটানি করে মেয়েটাকে এক পর্যায়ে কুলে করে নিয়ে চলে গেল। ছোট্ট মেয়েটা স্বপ্নে দেখে ঘুম ভাঙলো, বলল, "মা, বোন কোথায়?" "স্কুলে গিয়েছে।" আর তখন দৌড়ে সেই ছেলের কাছে যাচ্ছিল, "কোথায় যাও? আমি আসছি।" এই কথা বলে দৌড়ে বোনকে খুঁজছে এই ছোট্ট বোনটি। আর তখন খুঁজে না পাচ্ছে, তখন খুঁজছে, দেখতে পেল এই মাতাল ছেলেটা এদিকে মদ খেয়ে খেয়ে আসছে। আর তখন এই জায়গা বসলো। ছোট্ট মেয়েটা দেখতে পেল মাতাল ছেলের কাছে তার বোনের হিজাবটা। আর তখন এই দৃশ্যটা দেখে এই হিজাবটা তখন হাতে নিল, আর হিজাবটা দেখে কান্না করলো। তখন সে বুঝতে পেরেছে আর বোন নেই। আর তখন সে একটা লাঠি ছিল, আর তখন এই লাঠি দিয়ে ছোট্ট মেয়েটা তার মাথায় একটা বাড়ি দিল, আর তখন সে পড়ে গেল। এই ভিডিওটা দেখে যদি আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন, মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ।